Welcome to my channel. আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকের recipe টা হলো Chicken Chaap. Chicken Chaap বলো বা মটন চাপ বলো, সবারই কিন্তু মুখে লেগে থাকে। আর এই recipe টা হলে রুটি, পরোটা, নান কোনো কিছুই বাদ যাবে না। অনেক বড় বড় রেস্টুরেন্টে অনেক নতুনত্বভাবে এই সাধারণ recipe টাকে প্রেজেন্ট করে। যদি আমরা এই recipe টাকে বাড়িতেই বানাই তাহলে মন্দ কি বলো? আজকে তোমাদের কিছু ট্রিক্স আর টিপস সহ মশলাটাও বলে দেব। Chicken Chaap বানাও, মটন চাপ বানাও, মশলা কিন্তু একই রকম লাগবে। আর এই মশলাটা বাজারে তো কিনতে পাওয়াই যায়, যদি সেটা বাড়িতে হয় তাহলে সেটা কি করে বানাবে সেটা তো অবশ্যই বলবো, আর কি করে সেটা সংরক্ষণ করবে সেটাও বলে দেবো। চলো তাহলে বেশি দেরি না করে আমার রান্নাঘরের দিকে, যেখানে পুরো recipe টাই তোমাদের জন্য ওয়েট করছে। আগেই বলেছি Chicken Chaap বানাও বা মটন চাপ বানাও, মশলা কিন্তু একই থাকবে। প্রথমেই সাজিরে সামরিচ, তারপরে গোটা দারচিনি, গোটা লবঙ্গ, গোটা এলাচ, আমি এখানে ছোট এলাচ নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, তারপর আছে জয়িত্রী আর হচ্ছে জায়ফল। জয়িত্রী ফুল আমি এখানে আমার আন্দাজ মতোই নিয়েছি, কারণ মশলাটা আমি একটু বেশি করে বানিয়ে রাখছি। কি করে যে সংরক্ষণ করতে হয় সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তারপর রয়েছে কয়েকটা তেজপাতা। তেজপাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, শুকনো কাপড় দিয়ে পুছে নিয়েছি। এইখানে মাংসটা আমি ধুয়ে ভালো করে জল ঝরাতে দিয়ে দিয়েছি। ওটা একটু জলটা ঝরুক, আমি মশলাগুলো রেডি করে নিই সবার আগে। তো জয়িত্রীর যে ফলটা রয়েছে সেটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। এই ফলটাকে যদি আমি গোটা এটাকে কড়াইয়ে রোস্ট করি তাহলে কিন্তু এই ফলের যে অ্যারোমাটা আছে সেটা বেরোবে না। তাই এইটাকে একটু ফাটিয়ে নিয়েই রোস্ট করতে হবে শুকনো কড়াইতে। তো আমি এখানে সব মশলাই শুকনো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর ফ্লেমটা কিন্তু একদম লো করে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে প্রায় তিন থেকে চার মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা আমার রেডি হয়ে যাওয়ার পরে আমি একটা থালার মধ্যে সেটাকে ছড়িয়ে রেখেছি। গরম গরম কিন্তু এটা মিক্সিতে দিলে তাহলে কিন্তু হিটে মিক্সিটা নষ্ট হয়ে যেতে পারে, তাই একটু ঠান্ডা হোক, তারপরে মিক্সির বাটির মধ্যে ঢেলে নেব। চলো ঠান্ডা হয়ে গেছে আমার মশলাটা, এবার আমি মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোট মিক্সির বাটিটাই ইউজ করেছি। তবে একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, দারচিনির দানাগুলোকে কিন্তু একটু ভেঙে ভেঙে দিতে হবে, না হলে কিন্তু অনেক সময় কি হয় দারচিনির দানার জন্য মিক্সির এই ব্লেডগুলো ভেঙে যেতে পারে। এইবার তোমাদেরকে আমি দেখাবো যে আমি কি করে এই রকম মশলাগুলোকে সংরক্ষণ করে রাখি বেশ কয়েকদিন। আমি এই রকম একটা এয়ারটাইট কন্টেনার মধ্যে রাখি, আর অবশ্যই লিখে রাখতে হবে এটা কি মশলা, আর তার সাথে আমি ডেটটাকেও মেনশন করে রাখি, যাতে আমি এই কন্টেনারটা দেখলে মনে পড়বে আমি কবে বানিয়েছি আর আমার এটাকে কত তাড়াতাড়ি ইউজ করা উচিত। আর এই কন্টেনারটাকে আমি ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে এটা আরও ভালো থাকবে।
এরপর কাজু বাদাম, পোস্ত আর চাল মগজ আন্দাজ মতো নিয়ে আমি প্রথমে শুকনো গুঁড়ো করেছি, তারপরে একটা থকথকে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি কিছু সবজি এখানে কেটে রেখেছি, রসুন, আদা আর পেঁয়াজ, আর তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। তো আমি এগুলোকে মোটামুটি টুকরো টুকরো করে নিয়েছি। এগুলোকে আমি এখন ভালো করে পেস্ট করে নেব। মাংসটা আমার জল ঝরানো হয়ে গেছে। এখন এর মধ্যে সব মশলাগুলোকে আমি মাখিয়ে এক থেকে দেড় ঘন্টা ম্যারিনেট করে রাখবো। প্রথমেই এখানে দিয়েছি প্রায় একশো গ্রামের মতো টক দই, আর দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি কাজু আর হচ্ছে পোস্ত আর চালমগজ যে পেস্ট করেছিলাম সেই পেস্টটাকে মেশানোর জন্য আমি একটা বড় পাত্র এখানে নিয়েছি। তারপর এখানে দিচ্ছি আদা বাটা, তারপরে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ করে। আর এখানে প্রায় আমি তিনটে পেঁয়াজ নিয়েছি বড় বড় করে, সেটাকে ভালো মতো পেস্ট করে নিয়েছি। তারপরে দিচ্ছি সেই আমাদের সিক্রেট মশলাটা যেটা চাপের জন্য তৈরি করা হয়েছে। তারপরে দিয়েছি ছোট এক চামচের মতো হলুদ, হলুদটাও আন্দাজ মতো দেবে। আর তারপরে এখানে ভালো মতো মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। তবে তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু এখন একদমই কিন্তু লবণ দিইনি, কারণ এখন যদি লবণ দেওয়া হয় তাহলে মাংসর থেকে জল কাটবে, কারণ এখানে দই রয়েছে। তারপর আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে ভালো মতো এটাকে আটকে দিয়েছি, দিয়ে এখানে দেড় ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দিয়েছি। প্রায় দেড় ঘন্টা পরে আমি এটাকে ওপেন করছি। আমার কিন্তু চিকেনটা ভালো মতো সফট হয়ে গেছে আর ম্যারিনেটও হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে আমি সেখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তবে তোমরা যারা রিফাইন তেল পছন্দ করো তারা অবশ্যই এটা রিফাইন তেল দিয়ে করো। এটা যখন গরম হয়ে গেছে তখন আমি এক এক করে মাংসগুলোকে এর উপরে দিয়ে দিচ্ছি। সবার প্রথমে মাংসগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি, তারপর উপর থেকে গ্রেভিগুলো দিয়ে দিয়েছি। তোমরা খেয়াল করেছো এখানে প্রথমে লবণটা দিইনি বলে মাংসর থেকে কিন্তু কোনো জলই ছাড়েনি, আর পুরো মাংসটার গায়ে গায়ে মশলাগুলো লেগে রয়েছে। এবার এটাকে ভালো মতো কষাতে হবে। প্রথমে আমি একটু হাই ফ্লেম করে ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপরে এই মাংসটাকে আমি ঢেকে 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 কষিয়ে নেব। মাংসটা কষতে থাকুক আর তোমাদের সাথে আমি কিছু গল্প করে নিই। যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর তার সাথে অতি অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে দিও, তার কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশনটা তোমার মোবাইলেই নক হবে। তোমাদের সাথে আড্ডা দিতে গিয়ে কিন্তু তোমরা খেয়াল করেছো আমি কিন্তু সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আর একটা কথা, যারা যারা এই ভিডিওটাই ফেসবুকে দেখবে, মানে আমার পেজে Munmun Cake hub, তারা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আমার ইউটিউব ফ্যামিলির কাছে আমি রিকোয়েস্ট জানাচ্ছি, আমার ফেসবুকের পেজটা নতুন ক্রিয়েট করা হয়েছে, প্লিজ তোমরা Munmun Cake hub search করো আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিও, কারণ তোমাদের ভালোবাসা পেয়েই আমি এতটা এগোতে পেরেছি। যেইভাবে আজকে চিকেন চাপের recipe টা করছি তোমরা এইভাবে মটনটাও বানাতে পারো। তো এখন অনেকটা কষে গেছে আর আমি আর একটু এখানে আমাদের সিক্রেট মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরেও আমরা কিন্তু আরও ভালো করে কষিয়ে নেব।
কারণ মশলাটার মধ্যে যেহেতু একটা ভাজা ভাজা মশলার গন্ধ রয়েছে, একটু কষানোর পরেও যদি দেওয়া হয় তাতেও কিন্তু কোনো অসুবিধা হয় না, কোনো মশলার কাঁচা গন্ধই তোমরা পাবে না। তো অনেকটাই কিন্তু এখানটায় আমাদের চিকেন চাপ রেডি হয়ে গেছে। আমরা একটু ঢেকে রাখি, তারপরে ফাইনালি আমরা তুলে দেখব কতটা হচ্ছে। দেখো কি সুন্দর মাংসর থেকে তেল বেরিয়ে এসেছে আর এত সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছে। যদি সম্ভব হতো তোমাদেরকে কিন্তু আমি ফোনের মাধ্যমে চিকেন চাপের গন্ধটাও পাঠিয়ে দিতে পারতাম, কিন্তু সেটা তো সম্ভব না। তাই তোমাদের সাথে শুধু recipe টাই শেয়ার করলাম, যাতে তোমরা এই recipe দেখে বাড়িতেই বানাও আর নিজেদের পরিবার পরিজনদের সাথে চিকেন চাপের recipe শেয়ার করো। তোমরা যদি চাও একটু গ্রেভি রাখবে তাহলে অবশ্যই রাখতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর তোমাদের যদি একটু উপকারে লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। আর আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। সবার শেষে আমি ডেকোরেশন করে দিলাম ওপর থেকে একটু বাটার গ্রেট করে। এটা অপশনাল, তোমরা যদি মনে করো দেবে না, নাও দিতে পারো, তবে দিলে এর অ্যারোমাটা কিন্তু আরও বেড়ে যাবে। আর উপর থেকে কিছু পেঁয়াজ আমি এখানে রিং রিং করে কেটে সাজিয়ে দিয়েছি। ডেকোরেশনটা সম্পূর্ণ তোমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তুমি কি করে সাজাবে সেটা সম্পূর্ণ তোমার মনের মতো করে সাজিয়ে নিও। আমার কিন্তু ডেকোরেশন একদম কমপ্লিট। এখন গরম গরম শুধু সার্ভ করার পালা। ভিডিওটা তোমাদের যদি সত্যিই হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও। তোমরা যেই recipe টা বলবে আমি চেষ্টা করব তোমাদের সামনে সেই recipe টাকে তুলে ধরার। আমার চ্যানেলটা যেমন cooking আর বেকিং নিয়ে, তো তোমাদের সাথে কেকের ভিডিও যেমন শেয়ার করি, বিভিন্ন ধরনের recipe ও শেয়ার করি। আজ তাহলে চলি, দেখা হবে নতুনভাবে নতুন রূপে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর মুনমুন কেক হাবের সঙ্গে থেকো।